আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি ক্লুজের একটা সিটি থেকে একটু দূরেই একটা লেকের পাশে। তো জায়গাটা অসম্ভব সুন্দর। তো এখানে আমি আসছি আরিফ ভাইয়ের সাথে। আরিফ ভাই হচ্ছে Babes Bolyai ইউনিভার্সিটির স্টুডেন্ট, উনি হচ্ছে জার্নালিজম নিয়ে পড়াশোনা করতেছেন। তো এখন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন শুনবো যে আসলে অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করে থাকেন যে অ্যাপ্লিকেশনের ব্যাপারে, যে কখন অ্যাপ্লিকেশন করলে অফার লেটারটা তাড়াতাড়ি চলে আসবে বা লেট হবে না। তো আর হচ্ছে এখন যেহেতু একটু দেরি হয়েছে, আর এই মুহূর্তে কোন কোন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। তো welcome ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, ভাই হচ্ছে এবছর এবছর অনেক স্টুডেন্টদেরকে সাপোর্ট দিতেছেন। তো ভাই যেহেতু হেল্প করতেছেন বা এটা নিয়ে কাজ করতেছেন, ভাইয়ের কাছে একটু আপডেট ইনফরমেশনগুলো আমরা আশা করি পাবো। যে এখন তো মোটামুটি অনেকগুলো ইউনিভার্সিটিতে সিট ফিল আপ হয়ে গেছে, তারপরেও কোন কোন ইউনিভার্সিটিগুলোতে এখন অ্যাপ্লিকেশন নতুন ওপেন হয়েছে বা অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে, ওই জিনিসগুলো যদি একটু বলেন।
হুম হুম আচ্ছা, সামনে হচ্ছে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছে নাইনটিন ডিসেম্বরই আলবা লুলিয়া। এটা হয়তো অনেকেই জানে, অনেকে টার্গেট করে হয়তো রাখছে। এছাড়াও কিন্তু আরো অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোর নাম আমরা আসলে কেউই জানি না বা আমরা এগুলোকে টার্গেটও করি নাই। তো সবার আসলে মেন ফোকাস হচ্ছে আমরা বুকারেস্টে আসবো বা ক্লুজে আসবো বা টিমিসোয়ারাতে আসবো, কিন্তু এগুলোর বাইরেও কিন্তু আরো অনেক ইউনিভার্সিটি আছে। যেমন হচ্ছে একটা ইউনিভার্সিটির নাম বলি আমি, ইউনিভার্সিটি অফ পেট্রোসানি। এখানে হচ্ছে ইংলিশ ফ্যাকাল্টিও আছে যাদের হচ্ছে ielts সার্টিফিকেট আছে এবং তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এখানে। তারপর হচ্ছে অরাদিয়া, ইউনিভার্সিটি অফ অরাদিয়া আছে, ইউনিভার্সিটি অফ ক্রায়োভা আছে। এই ইউনিভার্সিটিগুলোকে এখন টার্গেট করা যায়, অ্যাপ্লাই করা যায়। এখনও অ্যাপ্লিকেশন ওপেন আছে এখানে, যারা নতুন অ্যাপ্লিকেশন করবে তারা এখানে করতে পারে।
আচ্ছা, তারপর হচ্ছে যে এখন অ্যাপ্লিকেশন করলে অফার লেটারটা কখন আসতে পারে, ওইটা যদি একটু ধারণা দেন যে ইউনিভার্সিটিগুলো কতটুকু টাইম নিয়ে অফার লেটারটা ইস্যু করতে।
রোমানিয়ার ক্ষেত্রে যেটা হয়, লাস্ট গত দুই বছর যাবত যেটা হচ্ছে সেটা হচ্ছে জুলাই জুন জুন জুলাই থেকে অফার লেটার শুরু করে। জুন থেকে হয়তো ইউটিসিএন অফার লেটার দেয়, জুলাই থেকে আসলে সব ইউনিভার্সিটি টুকটাক অফার লেটার আসে স্টার্ট করে। তো যারা ফার্স্ট লটে অ্যাপ্লাই করছে বা এক মাস আগে অ্যাপ্লাই করছে তারাও হয়তো বা June July July August June July August এই তিন মাসের ভিতরে অফার লেটার পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম তো আর হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যেগুলোর কথা বলেন ওইগুলোতে কীরকম রেজাল্ট আসলে লাগে অ্যাপ্লিকেশন করতে?
খুব বেশি একটা রেজাল্ট ওরা চায় না, লাইক যদি আপনার three point five zero up থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটিগুলোতে। আর হচ্ছে হ্যাঁ অ্যাপ্লাই তো করা যাবে। আর তিনটে ইউনিভার্সিটিতেই ইংলিশ যারা ielts আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, ল্যাঙ্গুয়েজও পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার সিটিটা সম্পর্কে একটু জানি। আপনি যেহেতু cluj napoca আছেন, আপনার ইউনিভার্সিটি এবং হচ্ছে আপনার সাবজেক্টটা নিয়ে যদি একটু বলেন যে এখানকার ক্লাসের স্ট্রাকচারটা কীরকম, আপনি তো জার্নালিজমে পড়াশোনা করতেছেন, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন, আপনার ক্লাস কীরকম হচ্ছে, ক্লাসের পড়াশোনার প্রেশারটা কীরকম থাকে?
হুম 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 আচ্ছা, আমি তো জার্নালিজম নিয়ে পড়াশোনা করি। আমাদের ক্লাসের প্রেশারটা বলতে আমাদের প্র্যাকটিক্যাল বেস পড়াশোনা হয় এখানে। রোমেনিয়াতেও তো পুরোটাই সেম, প্র্যাকটিক্যাল বেস পড়াশোনা হয়।
হুম
তো আমাদের ক্লাস হচ্ছে সপ্তাহে চার দিন থাকে, স্পোর্টস ক্লাস সহ চার দিন থাকে। এবং ভালোই, খুব বেশি যে প্রেশার এমন না, বাট কেউ যদি টাইম ম্যানেজমেন্টটা বুঝে ঠিকঠাক তাহলে খুব বেশি একটা প্রবলেম হয় না।
হুম হুম প্রবলেম হয় না।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয়, এখানকার জবের ব্যাপারটা যদি বলেন, আপনার আশেপাশে যে অনেক স্টুডেন্ট আছে, আপনারা একসাথে ডরমেটরিতে আছেন, কেউ কি জব ছাড়া আছে কিনা, যে কেউ জব পাচ্ছে না এখানে, এরকম কোনো কি ঘটনা হয়েছে কিনা?
না, আমার আমার দেখে এরকম না, আমার মনে হয় অনেকে জব ইচ্ছা করে করে না, ফুড ডেলিভারি করে এমন হয়, কমফোর্টেবল।
<laughs> হ্যাঁ, যে কমফোর্টেবল, আমার যখন ইচ্ছা আমি তখন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে জব আসলে অনেকেই টেনশন করে যে তিমিসোয়ারাতে ভালো হবে নাকি cluj napoca ভালো হবে নাকি বুখারেস্টে ভালো হবে। তো আসলে জবের ব্যাপারটা হচ্ছে সব জায়গাতেই জব অ্যাভেলেবল আছে। তাইলে আমি তো বুক বুখারেস্টে আমি কারো দেখি নাই জব ছাড়া।
হুম হুম, জব জব অ্যাভেলেবল
এখানে তো আপনি যেটা বললেন সবাই জব করতেছে, তাইলে হচ্ছে এগুলো নিয়ে কোনো প্যারা নাই।
ক্লুজেও সবাই জব করতেছে।
আর একটা বিষয়, আরেকটা যে কি বলতাম ওইটা আমি আসলে একটু ভুলে গেছি। <laughs> আচ্ছা, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আচ্ছা এখানে একটু একটু পোস্ট করি, তারপর হচ্ছে আবার
হুম, পজ করে নতুন টপিক।
না আমার বইটা বিষয়টা একটু মনে হোক, তারপরে আমি আবার এটা ইয়ে করবো না।